দুই কোরিয়ার পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তপ্ত কোরীয় উপদ্বীপ। চলমান উত্তেজনার আগুনে যেন ঘি ঢালছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পিয়ংইয়ং সফরের রেশ না কাটতেই সিউলে পারমাণবিক হামলা চালাতে সক্ষম এমন বিমানবাহী রণতরী পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। চলছে সামরিক মহড়ার প্রস্তুতিও। বিশ্লেষকরা বলছেন, কোরীয় উপদ্বীপে দুই পরাশক্তির সাম্প্রতিক তৎপরতায় বাড়ছে আরও একটি যুদ্ধের শঙ্কা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একের পর এক ছোড়া হচ্ছে রকেট। পঞ্চম দফায় উত্তর কোরিয়া ময়লা আবর্জনা ভর্তি বেলুন পাঠানোর একদিন পরই নিজেদের শক্তিমত্তা প্রদর্শনে এই মহড়ার আয়োজন করেছে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। আবর্জনা ভর্তি বেলুন আর সীমান্তে লাউড স্পিকারের ব্যবহার, পাল্টাপাল্টি পদক্ষেপে মাসখানেক ধরেই দুই কোরিয়ার মধ্যে বিরাজ করছে ব্যাপক উত্তেজনা। চলছে সামরিক শক্তি প্রদর্শন আর হুমকি ধামকিও। এমন পরিস্থিতিতে কোরীয় উপদ্বীপে তৎপরতা বাড়িয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। সম্প্রতি উত্তর কোরিয়া সফরে গিয়ে প্রতিরক্ষা চুক্তি করে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিয়েছেন সামরিক সহায়তার প্রতিশ্রুতিও, জানিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে সিউল। পুতিনের সফরের রেশ না কাটতেই দক্ষিণ কোরিয়ায় বিমানবাহী রণতরী পাঠিয়েছে ওয়াশিংটন, যেখানে রয়েছে পারমাণবিক হামলা চালাতে সক্ষম যুদ্ধবিমান, যা দিয়ে কোরীয় উপদ্বীপে চলবে জাপান সহ তিন দেশের মহড়া। মঙ্গলবার রণতরী দেখতে যান প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। এর আগে উত্তর কোরিয়ার যে কোনো উস্কানির কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
지난주에는 우크라이나 전쟁 이후 러시아와 포괄적 전략적 동반자 관계에 관한 조약을 맺고 유엔 안보리 결의를.
আমাদের সামরিক বাহিনী সব পরিস্থিতির জন্য প্রস্তুত। কখনোই যেন উত্তর কোরিয়া আমাদের ভূখণ্ডে প্রবেশের সাহস না পায় সে বিষয়ে আমরা সতর্ক। তাদের যে কোনো উস্কানির কঠোর এবং উপযুক্ত জবাব দেওয়া হবে।
দুই কোরিয়ার মধ্যে যুদ্ধের শঙ্কা আরও বাড়িয়ে দিচ্ছে অঞ্চলটিতে ওয়াশিংটন ও মস্কোর সাম্প্রতিক তৎপরতা। বিশ্লেষকরা বলছেন, পরাশক্তিরা উস্কানি দেওয়া বন্ধ না করলে আরও একটি যুদ্ধের সাক্ষী হতে পারে বিশ্ব। Mostafa Mahmud, Jamuna news.